আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দুটো আয়াত এখানে লিখেছি এবং এই আয়াত দুটোর উপরে সামান্য আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম আয়াতটি সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াত, দ্বিতীয়টি সূরা কাহফের একশো সাত নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, আল্লাহ তাদের সাথে ওয়াদা দিয়েছেন যে তিনি তাদেরকে অবশ্যই পৃথিবীতে খিলাফত বা প্রতিনিধিত্ব বা রাজত্ব বা রাষ্ট্রীয় ক্ষমতা দান করবেন। দ্বিতীয় আয়াত আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান এনেছে আর নেক আমল করেছে তাদেরকে আপ্যায়নের জন্য পরকালে জান্নাতুল ফিরদাউস দিবেন। এই দুটো আয়াতেই দুইটা আমলের কথা বলা হয়েছে। দুটো আমল করলে পৃথিবীতে একটা জিনিস দিবেন, দুইটা আমল করলে পরকালে একটা জিনিস দিবেন। দুটো আমল হচ্ছে ঈমান আনা, নেক কাজ করা। কেউ যদি ঈমান আনে আর নেক কাজ করে তাহলে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে খিলাফত দিবেন, রাষ্ট্রীয় ক্ষমতা দিবেন, তার প্রতিনিধিত্ব দিবেন। ওই দুইটা কাজ ঈমান এবং নেক কাজ করলে পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস দিবেন। আমরা এখন দেখি সাদামাটা ভাবে ঈমান দুই জায়গায় আছে, নেক কাজ দুই জায়গায় আছে। ঈমান বলতে যা বুঝি আল্লাহকে বিশ্বাস করা, আরো কিছু সাথে আছে। দ্বিতীয় যেটা কাজটা সেটা নেক আমল। নেক আমল বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, সাহায্য করা, মসজিদ করা, মাদ্রাসা করা ইত্যাদিগুলি আমরা সাদামাটা ভাবে নেক আমল বুঝি। আমরা যদি একটা স্ট্যাটিস্টিক্স চালাই যে গত দশ বছরে পনেরো বছরে বাংলাদেশে এই কাজগুলো, এই আমলগুলো বাড়লো নাকি কমলো, দেখি ইমান নেক আমল বাড়লো নাকি কমলো। আর দেখি মসজিদ কি দেশে বৃদ্ধি পেয়েছে? হ্যাঁ বৃদ্ধি পেয়েছে। মাদ্রাসা বৃদ্ধি পেয়েছে, হাজি বৃদ্ধি পেয়েছে, মসজিদ মুসল্লি বৃদ্ধি পেয়েছে, সব প্যারামিটার্সই দেখছি বৃদ্ধি পাচ্ছে। আমরা যেটা সাধারণভাবে ইমান মনে, নেক আমল বলে মনে করি, কিন্তু এত সব বৃদ্ধি পাওয়ার পরেও দুনিয়ায় কি খিলাফত পেয়েছি আমরা? আল্লাহর প্রতিনিধিত্ব পেয়েছি? রাষ্ট্রীয় ক্ষমতা কি যারা ইমান ইসলাম মেনে চলে তাদের কাছে আসছে? একদম স্রেফ আসে নাই। তাহলে প্রশ্ন হচ্ছে, যে ইমান এবং নেক আমল আমাদেরকে দুনিয়ায় এই রেজাল্ট দিচ্ছে না, সেই ইমান ওই নেক আমল আমাদেরকে পরকালে রেজাল্ট বা জান্নাত দিবে কিনা?
যদি আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করে দেন সেটা ভিন্ন কথা, কিন্তু আপাত দৃষ্টিতে দেখছি যে ঈমান এবং নেক আমল আমাদেরকে দুনিয়ায় রেজাল্ট দিতে পারে না, সেই ঈমান এবং নেক আমল পরকালে আমাদেরকে জান্নাত দিতে পারে না। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে যে নেক আমল নিয়ে আমরা কথা বলছি, নেক আমলটা কি ইনটু টু হচ্ছে কিনা। যদি ধরে নেই আল্লাহর ওয়াদা সত্য, তাহলে আমাদের নেক আমল হচ্ছে না। কারণ নেক আমল যদি আমাদের হতো তাহলে দুনিয়ায় এটা পেতাম, যেহেতু পাচ্ছি না, অবশ্যই আমাদের কাজে সমস্যা আছে। সেটা কিভাবে? নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদিকে যেমন আমরা ইবাদত মনে করি, চোর চুরি করলে হাত কাটা, এটা কি ইবাদত মনে করি? করি না। অথচ আল্লাহ বলেছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই পৃথিবীটা যার, দুনিয়াটা যার, সব ক্ষেত্রে রাষ্ট্রের প্রত্যেকটি মানে মানে ক্ষেত্রে আল্লাহর হুকুম মেনে চলতে হবে। আমরা এটা বলি রাজনীতি, ইবাদত মনে করছি না, কিন্তু এটা একটা ইবাদত। আল্লাহ বলেছেন আল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ইলা আখির আয়া। যারা আল্লাহর বিরুদ্ধে আচরণ করবে, সন্ত্রাসী করবে, চাঁদাবাজি করবে, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে, দেশের নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করবে, তাদেরকে ধরে ডান হাত বাম পা পা কেটে দাও, অথবা ডান পা বাম হাত কেটে দাও। আমরা কি এটা করি? করি তো নাই, এটাকে ইবাদতে মনে করি না, অথচ এটা একটা ইবাদত। আল্লাহ বলেছেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দিন কায়েম করো, এর মধ্যে ইখতিলাফ করা যাবে না। আমরা দিন কায়েমটাই বুঝি না, করি না, এবং এটা রাজনীতি মনে করি। তাহলে কি ইবাদত হলো? ইবাদত হলো না। আমাদের ইবাদতটা তাহলে ওয়ান সাইডেড, এক পেশে হয়ে গেল। যারা এক পেশে ইবাদত, ওয়ান সাইডেড ইবাদত করবেন, তাদের বিষয়ে আল্লাহ ভয়ঙ্কর রকম দুঃসংবাদ কোরআন দিয়েছেন। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলেছেন আফাতুমিনুনা বিবাউদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাউদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। তোমরা কি কিতাবে কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না? যদি এটা করো তাহলে দুনিয়ায় তোমার জন্য রয়েছে অপমান, লাঞ্ছনা, আর পরকালে কঠিন আযাব। ঠিক সেম কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো পঞ্চাশ এবং একান্ন নম্বর আয়াতে বলেছেন, ওয়ায়াকুলুনা নু'মিনু বিবা'দি ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। এই সকল লোকগুলো ইবাদত করে, কিন্তু বলে আমরা কোরআনে কিছু অংশ মানব, কিছু অংশ মানব না। এর দুইয়ের মাঝে একটা ভিন্ন একটা পথ তারা সৃষ্টি করে নেয়, ব্যালেন্স করে এক পথ নিয়ে করে ব্যালেন্স একটা পথ তারা তৈরি করতে চেষ্টা করে। আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, তারা যে কিছু অংশ মানলো তারপরও তারা একদম নির্ঘাত কাফের। তাহলে আমরা যে ইবাদত করছি সে ইবাদত যদি কুফরি মিশ্রিত হয়, তাহলে এই ইবাদত আমাদেরকে যেমন দুনিয়ায় রেজাল্ট দিতে পারে না, ঠিক পরে কালও রেজাল্ট দেওয়াটা সুকঠিন। আমরা আল্লাহ প্রত্যেকটা আয়াতকে ইন টু টু যেভাবে বলেছেন সেভাবে যদি পালন করি তাইলে ইবাদত হবে, এর থেকে সামান্য কাটছাট করলে ইবাদত থেকে বাইর হয়ে যাবে। আর যদি আমরা সঠিকভাবে কামা হাক্ক ইন টু টু যদি ইবাদত করতে পারি, তাহলে যেমন আমাদেরকে দুনিয়ায় খেলাফত পাবো, রাজত্ব পাবো, রাষ্ট্রীয় ক্ষমতা পাবো, আমরা পরকালও ইনশাল্লাহ জান্নাত পাবো। আসুন ইবাদত কি, ইবাদতের হক কি জেনে ইবাদত করি, আল্লাহ সন্তুষ্টি অর্জন করি এবং পরকালে জান্নাত পাওয়ার আশা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।